YEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEEE yeah. এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও টিকটকে ইনস্টাগ্রামে ইউটিউবে জোরের গতিতে ভাইরাল হয় আজকে তোমাদেরকে দেখাবো এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও কিভাবে তৈরি করবো আর এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও ইউটিউবে শর্ট আকারে আপলোড করে তুমি তোমার চ্যানেলটাকে খুব দ্রুত গতিতে গ্রো করতে পারবা এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে দুইটি স্টেপে ভিডিও তৈরি করতে হবে নাম্বার ওয়ান এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কোথা থেকে কালেক্ট করবা সেটা আমি তোমাদেরকে দেখাবো নাম্বার টু এই ধরনের আরবি লেখা তুমি কিভাবে তুমি সেই ভিডিওতে এড করবা পাবা সেটাও দেখাবো তো নাম্বার ওয়ান এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কোথায় থেকে পাবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এ ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও পাওয়ার জন্য তোমাদের গুগল প্লে স্টোর থেকে তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে তো তুমি গুগল প্লে স্টোর ঢুকে সার্চ করবা প্রিন্টারেস্ট তো তুমি এই প্রিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটাকে তুমি কি করবা ইনস্টল করে ওপেন করে নিবা তো ইনস্টল করে ওপেন করে নেওয়ার পর অবশ্যই তুমি জিমেল দিয়ে সাইনিং করে নিবা তো সাইনিং করে নেওয়ার পর তোমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে তো ইন্টারফেসটা আসার পর তোমরা এই যে নিচের দিকে লক্ষ্য করা এখান থেকে দেখতে পাচ্ছ যে একটি সার্চ অপশন এই যে নিচে দিকে লক্ষ্য দেখতে যে সার্চ অপশন জাস্ট এটার পর দিবা তো এটার পর দেওয়ার পর তোমার এখান থেকে সার্চ করবা যে

তো গুগল ক্রোম বাজারটি ওপেন করে নেওয়ার পর তোমরা এটাকে সার্চ করবা যে পিন্টারেস্ট ডাউনলোড জাস্ট এই যে এটা লিখে তোমরা সার্চ করে দিবা এই যে লেখাটা দেখতে পাচ্ছ যে এই লেখাটা তোমরা কি করবা গুগল ক্রোম বাজার আসার পর লিখে সার্চ করে দিবা তো সার্চ করে দেওয়ার পর প্রথম যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছো জাস্ট তোমরা কি করবা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবা তো ভিডিওটা একটু লং হতে যাচ্ছে অবশ্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছো যে পেস্ট ইওর লিংক অর্থাৎ সেই ভিডিওর লিংকটা তোমরা এখানে পেস্ট করে দিবা তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবা তো ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় লোডিং নেবে তো লোডিং নেওয়ার পর তুমি যে ভিডিওটা লিংকটা কপি করেছো প্রিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে সেই ভিডিওটা তোমাদের মাঝে এখান থেকে শো হবে তো দেখতে পাচ্ছ যে ফাইনালি আমি যে প্রিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওটার লিংকটা কপি করেছি সেই ভিডিওটা এখান থেকে দেখতে পাচ্ছি তো এই ভিডিওটা আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছ জাস্ট আমরা এটার উপর একটা ক্লিক করব তো প্রথম লেখাটাতে একটা ক্লিক করলে দেখো আমাদের এই ভিডিওটা কিন্তু একদম আমাদের গ্যালারিতে চলে যাবে

টে যাব তোমাৰ অৱশ্যে ইণ্টাৰনেট কানেকশ্যনৰ প্ৰয়োজন অৱশ্যে তুমি ইণ্টাৰনেট কানেকশ্যন দিয়ে নিবা তো ইন্টারনেট কানেকশন কানেকশনটা দিয়া দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছো যে টেমপ্লেট অর্থাৎ আমাদের এই ভিডিওতে কিভাবে আমরা এদর্নে আরবিলাক এড করব তার জন্য আমরা কি করব ক্যাপকাটা সার্ভার টেমপ্লেটে একটা ক্লিক করব তো টেমপ্লেটে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছো যে সার্চ একটি অপশন জাস্ট আমরা এখান থেকে সার্চ করব আলকুরআন জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি তো দেখতে পাচ্ছো যে আমি কিন্তু আগে অর্থাৎ একটা ভিডিও তৈরি করার আগে কিন্তু এটা রিসার্চ করি তো দেখতে পাচ্ছো যে এটা কিন্তু আমি আল আলকুরআন এটা লিখে সার্চ করেছি তো দেখো এটা আলকুরআন লিখে সার্চ করে দেওয়ার পর তোমরা কিন্তু এখানে কিন্তু অনেকগুলা টেমপ্লেট দেখতে পাবা তো তো এখান থেকে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এলাকাটা এখন তোমার কোনটা পছন্দ হবে জাস্ট আমি এখান থেকে সাউন্ডটা মিউট করে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তো আমি এই ভিডিওটা ওপেন করে নিলাম

তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর তোমার গ্যালারিতে যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু শো করবে শো ধরবে তো শো করার পর তুমি যে প্রিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ফটোটা কালেক্ট করেছো অর্থাৎ ভিডিওটা যে কালেক্ট করেছো এখান থেকে সেই ভিডিওটা দেখতে পাবো জাস্ট আমি কি করব এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে দিব তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছ যে নেক্সট একটি অপশন জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবা তো ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় লোডিং নেবে তো দেখো ভাই আমি তোমাদেরকে যেটা দেখো এটা কিন্তু আমি মূলত অ্যাপ্লিকেশন থেকে কিন্তু তৈরি করেছিলাম এখন দেখো এটা কিন্তু আমার নিজের ভিডিও তৈরি করা হয়ে গেলো এটা কিন্তু এখন তুমি চাই ইউটিউবে

আমাদের ইসলামিক স্টেটাস ভিডিও কিন্তু এখন তৈরি হয়ে গেছে এটা আমাদের এখন টিকটকে কিংবা ইউটিউব সার্চে কিংবা আমরা ইনস্টাগ্রামে আপলোড করতে পারবো তো এখান থেকে তুমি কি করবা সেই তোমার যদি তৈরি করা তৈরি করা হয়ে যায় ইসলামিক স্টেটাস ভিডিও তো তৈরি করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছ যে এক্সপোর্ট যে একটি অপশন জাস্ট তুমি কি করবা এই এক্সপোর্টে ক্লিক করে তুমি এখান থেকে এই ভিডিওটাকে এক্সপোর্ট করে নিবা বুঝছেন এরপর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে আপনি চাইলে আপনার মতামত সেখানে জানাতে পারেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম